নমস্কার। আচ্ছা, এই খবরটা ঠিক এরকম হয়ে গেল না, যখন দুজন মাছ খাওয়া বিড়াল একজন অপরজনকে আটকে রেখে বলে এবার থেকে তারা আর মাছ খাবে না, তখন সেটা কি আদৌ বিশ্বাসযোগ্য? এবার যে খবরটি সামনে আসছে তা হলো, অবশেষে দুর্নীতিতে গ্রেপ্তার তৃণমূলের হেভিওয়েট নেতা, টালমাটাল রাজ্য রাজনীতি। সম্প্রতি নবান্নের বৈঠক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক পৌরপ্রধানকে ধমক দিয়েছিলেন। এক্ষেত্রে তিনি শিলিগুড়ির ডাবগ্রাম ফুলবাড়ি এলাকার কথা তুলে ধরেও সেখানকার মেয়র গৌতম দেবকে সতর্ক করে দেন। এমনকি পুলিশকে আরও রং না দেখে কাজ করার বার্তা দেন পশ্চিমবঙ্গের প্রশাসনিক প্রধান। আর ঠিক তারপরই কি সক্রিয় হয়ে উঠল পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ। গতকালকে গ্রেপ্তার করা হয়েছে ডাবগ্রাম ফুলবাড়ির তৃণমূলের ব্লক সভাপতিকে। স্বাভাবিকভাবেই এত বড় হেভিওয়েট তৃণমূল নেতা গ্রেপ্তার হওয়ায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে রাজনৈতিক মহলে। প্রসঙ্গত, গতকালই গ্রেপ্তার করা হয় ডাবগ্রাম ফুলবাড়ির তৃণমূলের ব্লক সভাপতি দেবাশিস প্রামাণিককে। রাতভর তাকে জেরাও করা হয়। পাশাপাশি আরও দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয় জমি দুর্নীতির মতো ঘটনায়। আজ সেই তৃণমূলের ব্লক সভাপতিকে আদালতে তোলা হবে বলেও খবর আছে। একাংশ জানাচ্ছেন, এতদিন কেন পুলিশের মেরুদণ্ড ছিল না এই রকম নেতার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার মতো? মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন, তারপরই পুলিশকে কাজ করতে হবে, তাহলে পুলিশ নিরপেক্ষ কোথায় এই রাজ্যে? তাই ডাবগ্রাম ফুলবাড়িতে তৃণমূলের এক নেতা গ্রেপ্তার হলেও গোটা রাজ্য জুড়েই যে এই ফর্মুলা নেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা অন্তত মেনে নিতে পারছেন না রাজনৈতিক বিশেষজ্ঞ মহল।